আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা ৮০০ স্কোয়ার ফিট জায়গার ভিতরে দুই তলার একটা বাড়ির design দেখব। তো এই বাড়িটি রয়েছে দুইটি বেডরুম, একটি বিশাল বড় লিভিং স্পেস, টয়লেট দুইটি, বারান্দা দুইটি, সিঁড়ি একটি। তো আমরা বিস্তারিত জানবো। আমাদের এখানে পাশাপাশি দুইটি বেডরুম রয়েছে, এই অংশটাতে লিভিং স্পেস এবং আমরা এখানে এবং এখানে একটি করে টয়লেট আমাদের রয়েছে। আমরা মাপগুলো দেখব এবং খরচগুলো দেখব। তো আমাদের এখানে যে বেডরুম রয়েছে এই বেডরুমের আমরা size দিয়ে দেব। তো আমাদের এখানে যে বেডরুম নাম্বার 1 এবং এখানে যে একটি বেডরুম রয়েছে এই বেডরুম নাম্বার 2, আমরা দুইটা বেডরুম নিয়েছি এবং এখানে এই অংশটা লিভিং স্পেস হিসেবে আমরা ব্যবহার করব। এখানে একটি কমন টয়লেট হিসাবে আমরা রাখবো। এরপরে এখানে একটি অ্যাটাচ টয়লেট হিসাবে আমরা রাখবো। এরপরে আমাদের এই অংশটা এবং এই অংশটা, এই দুই অংশই হচ্ছে আমাদের কি বারান্দা। অনেকেই দেখা যায় যে আলো বাতাস ভিতরে নেওয়ার জন্য বারান্দা করে থাকে বা অনেক সময় অনেক কাজে বারান্দা প্রয়োজন পড়ে। তো যাই হোক, আমরা এখন মাপগুলো দেখব। তো আমাদের এখানে স্টেয়ার ক্যাস রয়েছে আর সামনের দিকে যেহেতু এন্ট্রি পথ, এখানে আমরা নিচে সিঁড়ি দেব, উপরে একটা পোর্স হিসেবে আমরা ছাদটাকে বাড়িয়ে দেব। তো আমাদের মাপগুলো আমরা দেখে নেই। আমাদের এই building টি করার জন্য আমাদের আউট টু আউট মাপ এখান থেকে এই অংশটা পর্যন্ত ২৮ ফিট এবং এখান থেকে এই অংশটা আমাদের ২৮ ফিট ১১ ইঞ্চি। আমরা কিন্তু আউট টু আউট মাপগুলো পেয়ে গেলাম। এবার আমরা ভিতরে মাপগুলো দেখব। তো আমাদের এখানে যে বেডরুম রয়েছে এই বেডরুমের size হচ্ছে ১১ ফিট বাই ১১ ফিট ৯ ইঞ্চি আমরা পেলাম। এরপরে এখানে যে বেডরুম, এই বেডরুমের size হচ্ছে ১১ ফিট বাই ১২ ফিট। এখানে আমরা দুইটা বেডরুম পেয়ে গেলাম। এরপরে আমরা এই লিভিং স্পেসটা দেখব। তো আমাদের এখানে লিভিং স্পেস হচ্ছে ১১ ফিট বাই ১১ ফিট ৯ ইঞ্চি আমরা পেলাম। এরপর আমরা দেখব আমাদের এখানে একটি টয়লেট রয়েছে। এই টয়লেটটা আমাদের কমন টয়লেট হিসেবে ব্যবহার করা হবে। তো এই টয়লেটের আমাদের size হবে, আমরা লিখতে পারি এই দিক দিয়ে ভিতর দিয়ে ৪ ফিট ৪ ইঞ্চি বাই ৭ ফিট। এখানে একটি বারান্দা রয়েছে, এই লিভিং স্পেসের সাথে বারান্দা থাকবে। তো এই বারান্দার size হচ্ছে ৪ ফিট ৪ ইঞ্চি বাই ৪ ফিট আমরা ৮ ইঞ্চি লিখতে পারি। আমাদের কিন্তু পাশাপাশি একটি টয়লেট এবং একটি বারান্দা হয়ে গেল। এরপর আমরা এই বেডরুমের সাথে যে টয়লেট এবং বারান্দা আছে এই টয়লেট এবং বারান্দার আমরা মাপটা দেখব। তো আমাদের এখানে যে টয়লেটটা রয়েছে এই টয়লেটের size হচ্ছে ৭ ফিট বাই ৪ ফিট। এরপরে এই অংশটা থাকবে আমাদের, এই অংশ আমাদের কি বারান্দা। তো আমরা বারান্দার মাপটা এখানে দিতে পারি। তো আমাদের এখানে বারান্দার মাপ হচ্ছে ৩ ফিট ৭ ইঞ্চি বাই ৪ ফিট। আমরা কিন্তু মাপগুলো আমাদের শেষ হয়ে গেল। এরপরে এই সামনের দিকে যে বারান্দা রয়েছে বা আমরা এখানে দিতে পারবো, নিচে দুইটা ধাপ বা তিনটা ধাপ দিতে পারি এই বিল্ডিংটি উপরে ওঠার জন্য আমরা কিন্তু দিতে পারি। এরপরে আমরা দেখব আমাদের এই বিল্ডিংটাতে এই অংশটাতে আমাদের সিঁড়ি রয়েছে, স্টেয়ার। তো এই স্টেয়ার আপনাদের সুবিধা মতো আপনারা দিতে পারেন, যেহেতু আমাদের জায়গা এখান থেকে পর্যন্ত থাকতে পারে, এই কারণে আপনাদের সুবিধা মতো অত এখানে এই অংশটাতে আপনারা 8 ফিট 9 ফিটও রাখতে পারেন আপনাদের সুবিধা অনুযায়ী। তো আমরা এখন দেখব আমাদের দরজাগুলো কোথায় কোথায়। তো আমাদের এখানে কিন্তু মেইন দরজা বসবে, এখানে আমরা মেইন দরজাকে ডি দ্বারা চিহ্নিত করলাম এবং রুমের যে দরজাগুলো এগুলো হচ্ছে D1। এরপরে আমরা এই যে এখানে টয়লেটে D2 এবং এখানে আমরা D2 দিলাম, আমাদের কিন্তু শেষ। এখন অনেক সময় অনেকজনে বলবে যে আমরা কিচেন রুম কোথায় দেব। অনেক সময় দেখা যায় যে কিছু কিছু building কিচেন রুমগুলো বাইরে করা হয়। তো এরকম এই ডিজাইনের যদি আপনারা চান বাইরে, তাহলে বাইরে করতে পারেন। আবার যদি মনে করেন আমি বিল্ডিংয়ের ভিতরে করব, সেই ক্ষেত্রে আপনারা এই যে এই অংশটা দেখতেছেন, এই অংশতে আপনারা একটা কিচেন রুম দিতে পারেন। যেহেতু আমাদের জায়গাটা রয়েছে, আপনারা এই জায়গায় ভিতরে একটা কিচেন রুম দিতে পারেন। এবার আমরা জানলাগুলো দেখব। তো এই রুমের জন্য আমরা এখানে একটি W1 বা W দিতে পারি, এখানে একটি দিতে পারি, এখানে আমরা দিব। যদি আমরা টয়লেট না কিচেন রুম না করি তাহলে আমরা দিব, না হলে আমরা এদিকে আমাদের দেওয়া সম্ভব হবে না। এরপরে আমরা এখানে টয়লেটের জন্য আমরা দিতে পারি W2 দিতে পারি, এখানে আমরা একটি দেব W2। তো আমরা এইভাবে কিন্তু দিতে পারি। এরপরে আমরা দেখব আমাদের এই বিল্ডিংটি দুইতলা foundation, আমরা কিন্তু এরকম নিচতলা করলাম। এরপরে উপরেতলা যখন করবেন তখন আপনারা চাইলে সেম ডিজাইনে করতে পারেন অথবা কিছু চেঞ্জ করতে পারেন। তবে খেয়াল রাখতে হবে যে যদি আপনারা চেঞ্জ করেন তো এখানে যেমন বারান্দা আছে, এই বারান্দাটা থাকবেই, উপরে আপনি বারান্দা হিসেবে ব্যবহার করবেন। নিচে আপনার এই বিল্ডিংয়ের উপরে ওঠার জন্য এখানে 2 থেকে 3টা স্টেপ সিঁড়ি হবে। তো আমাদের শেষ হয়ে গেল। এখন আমরা দেখব খরচ, অর্থাৎ আমরা এই বিল্ডিংটি এরিয়া আমরা আগেই বলেছি যে আমাদের এই বিল্ডিংয়ের এরিয়া হচ্ছে আমার 28 ফিট বাই হচ্ছে এদিকে হচ্ছে 28 ফিট আমরা 11 ইঞ্চি পেয়েছি। তাহলে আমরা এখান থেকে প্রায় পাবো 800 স্কোয়ার ফিট। এই 800 স্কোয়ার ফিট আমাদের foundation হবে দুইতলা, foundation হবে আমাদের দুইতলা। এখন আমরা দেখব যে আমাদের foundation কস্ট কত হয় বা কত টাকা লাগতে পারে। তাহলে আমাদের foundation কস্ট লাগতে পারে আমাদের এখানে যে design অনুযায়ী 4 থেকে 5 লক্ষ টাকা আমাদের লাগতে পারে। এই 4 থেকে 5 লক্ষ টাকা হলে কিন্তু আমরা এই ডিজাইনের foundation পর্যন্ত কাজ করতে পারবো। এরপর যদি আমরা গ্রাউন্ড ফ্লোর কমপ্লিট করি তাহলে আমাদের খরচ কত টাকা যাবে?
গ্রাউন্ড ফ্লোর যদি আমরা কমপ্লিট করি সেই ক্ষেত্রে আমাদের এখানে খরচ যাবে প্রায় 12 থেকে 13 লক্ষ টাকা। তাহলে 12 থেকে 13 লক্ষ টাকা হলেই আমরা এই বাড়িটি নিচতলা অর্থাৎ গ্রাউন্ড ফ্লোর কমপ্লিট করতে পারবো। আবার অনুরূপভাবে আমরা যখন দুইতলা করব তখন কিন্তু 12 থেকে 13 লক্ষ টাকা খরচ হবে। তাহলে আমরা এখান থেকে পেতে পারি মোট খরচ। আপনারা যদি 12 ধরেন, 12 দুগুণা 24, আর এদিকে যদি আপনি ধরেন 4, তাহলে কত হচ্ছে 28 লক্ষ টাকা অথবা 30 লক্ষ টাকা বা 31 লক্ষ টাকা হলেই কিন্তু আপনারা এরকম একটা বাড়ি করতে পারেন।